আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব ঈদের দাওয়াতে গিয়ে আমি কি কি খেলাম এবং রান্না করলাম। আমি প্রথমে শেয়ার করতেছি পোলাও, তারপর খাসির রেজালা, গরুর মাংস, এগুলো সবগুলো আইটেমে পাক করা হয়েছিল। প্রথমে গরুর মাংস নিয়ে নিলাম। গরুর মাংসটাকে কষিয়ে পাক করে নিয়েছি। আর সবগুলো রান্নায় লাকড়ি চুলা করা হয়েছিল। এর গরুর মাংস পাক করা শেষ। তারপরে নিয়েছি খাসির মাংস রেজালা তৈরি করার জন্য। খাসির মাংস থেকে একটা গন্ধ হয়, তার জন্য এটাকে যাতে গন্ধ না হয় একটা প্রসেসিং করে নিয়েছি। আমার দেখুন, এটা এরকম করার পর এটাকেও আমি কষিয়ে রান্না করে নিয়েছি। সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মেখে কষিয়েছিলাম। আমার খাসির মাংস রেজালা তৈরি করার জন্য সবগুলো উপকরণ দিতেছি। দিয়ে এটা চুলায় দিয়ে নিলাম। তারপর ভালোভাবে নেড়ে রান্না করে নিলাম খাসির রেজালা। আর আমার প্রত্যেকটা রান্নার ফুল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এটা তৈরি হয়ে গেল খাসির রেজালা। তারপর রোস্ট রান্না করেছিলাম, মুরগির রোস্ট। তার জন্য মুরগিগুলো আগে ভেজে নিয়েছিলাম। মুরগিগুলো ভেজে মশলাটা কষিয়ে তার সাথে টক দই দিয়ে নিলাম। সিদ্ধ হওয়ার জন্য মুরগিটা পানি দিয়ে নিলাম যতটুকু পরিমাণ প্রয়োজন। বলক আসার পর মুরগির পিসগুলো দিয়ে নিচ্ছি। মুরগির পিসগুলো দিয়ে নেড়ে চেড়ে উল্টিয়ে ভালোভাবে যাতে সেদ্ধ হয় এটা দিকে খেয়াল লক্ষ্য রাখতে হবে। এই যে তৈরি হয়ে যাচ্ছে মুরগির রোস্ট, তৈরি হয়ে গেল মুরগির রোস্ট। তারপর পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে দিয়ে নিচ্ছি। তারপর শিং শিং মাছ ভুনা করেছিলাম, তার জন্য শিং মাছগুলো আগে ভেজে নিচ্ছি। শিং মাছ আমার সবগুলো ভাজা শেষ। তারপর শিং মাছের মশলাটা কষিয়ে এক দুইটা টমেটো দিয়েছিলাম, এগুলোকে ভালোভাবে কষিয়ে শিং মাছটাকে দিয়ে নিলাম। হয়ে গেল শিং মাছ ভুনা। তারপর আমি পায়েস তৈরি করেছিলাম। এই যে পায়েস তৈরি করার জন্য দুধ, বাদাম, কিশমিশ, মশলা, আস্ত মশলা দিয়ে চাল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর নারকেল দিয়ে নিচ্ছি। এই যে তৈরি হয়ে যাবে এখন পায়েস। আর এই কাজে আমাকে আমার ভাবি, আমার ছোটো বোন, মা সবাই হেল্প করেছিল।
এই যে তৈরি হয়ে গেল পায়েস, ফিরনিও বলা যায় এটাকে, ফিরনি। তারপর
তারপর পোলাও রান্না করে নিলাম। দেখুন, পোলাও রান্নার ফুল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। দুই পাতিল পোলাও রান্না করেছিলাম। আমাদের চার বোনের চার বোনের শ্বশুরবাড়ি এবং ভাইয়া শ্বশুরবাড়িতে দাওয়াত করা হয়েছিল, সবার জন্য রান্না করা হয়েছে। তারপর হলো পিঠা তৈরি করেছিলাম। পিঠা তৈরি ভিডিওটাও দেওয়া আছে আমার চ্যানেলে। এটাকে বলে পাকন পিঠা। দেখুন, পিঠাটা পিঠা তৈরি করা হয়ে গেল। এভাবেই প্রত্যেকটা আইটেম রান্না করা হয়েছিল এবং সবাই অনেক মজা করে খেয়েছিল। আর এই পিঠা তৈরি করা সহজ। ডালটা সিদ্ধ করে তারপর তার সাথে চালে গুঁড়ে দিয়ে এটা ডো তৈরি করে নিতে হয়। তারপর এটা নিজের মতন ডিজাইন করে পিঠাটা তৈরি করে নিতে হয়। এই যে তৈরি শেষ আমার পিঠা তৈরি করা। তারপর এভাবে আমরা সার্ভ করেছিলাম মেহমানদের। এখানে মুরগির রোস্ট, শিং মাছ ভর্তা করা হয়েছিল এবং খাসির রেজালাটা দিয়ে এটা ফ্রিজে দেওয়া হয়েছিল মেহমানদের। আর পোলাও, অন্যান্য ইয়ে টমেটোর চাটনি তৈরি করা হয়েছিল, এটা দেওয়া হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।